আমেরিকার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আমার বাসায় এসে বলেছিলেন যে Bangladesh এ মানুষ তারা যা লক্ষ্য করেছেন সেটা হচ্ছে এই যে পৃথিবীর মধ্যে সবচেয়ে উদার মুসলিম দেশ হচ্ছে Bangladesh. এটা একটা স্বীকৃত সত্য, এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। কথাটা আমি কেন বলছি, আজকের প্রেক্ষিতে বিশেষভাবে কেন বলছি, এটা বলা প্রয়োজন। আপনারা দেখেছেন বিগত পনেরো বছর কি হয়েছে, বারবার Bangladesh এর ধর্মপ্রাণ মানুষকে মৌলবাদী প্রমাণ করে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার চেষ্টা করেছে Bangladesh কি একটি আইএস রাষ্ট্র অথবা আফগানিস্তান অথবা এই ধরনের অনেক কিছু বানিয়ে সাজানো নাটকের মাধ্যমে তারা পশ্চিমা বিশ্বের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। তারা ঢাকায় নাটক করেছে। আমি তখন বলেছিলাম যে এসব জুজুর ভয় দেখিয়ে পশ্চিমা উদারনৈতিক গণতান্ত্রিক দেশগুলোকে বিভ্রান্ত করা যাবে না, এবং এই সরকার পারে নাই, এবং পারে নাই বলেই বিগত পাঁচই অগাস্ট এই সরকারের যিনি নেতা ছিলেন তাকে দেশ ছেড়ে পলায়ন করতে। সারা বিশ্ব জানে Bangladesh এর মুসলমানরা ধর্মপ্রাণ মানুষ, কিন্তু তারা মৌলবাদী নয়। যারা Bangladesh এর মানুষকে নিজেদের ক্ষমতায় থাকার স্বার্থে মৌলবাদী বলে প্রচার করে বিশ্বের সামনে তুলে ধরে, যারা একটি জাতির কলঙ্ক সৃষ্টি করতে চায়, তাদের উপরে আল্লাহ তাআলার গজব নাযিল হয়েছে। এবং আজকে প্রমাণিত হয়েছে যে Bangladesh এর মুসলমানরা তারা সত্যিকার মুসলমান, তারা নিজেদের ধর্মে বিশ্বাস করে, তারা অন্য ধর্ম অবলম্বী যারা আছেন তাদের প্রতি সম্মান করতে। আপনারা লক্ষ্য করেছেন পাঁচই অগাস্টের পরে একটি ভুয়া ভুয়া একটি বয়ান সৃষ্টি করে Bangladesh কে আবার নতুন করে মৌলবাদী রাষ্ট্র হিসাবে পশ্চিমা বিশ্বের কাছে তুলে ধরার চেষ্টা করা হয়েছিল, আপনারা সেটা দেখেছেন।
বাস্তবতা হচ্ছে এই, তারা পুনরায় ব্যর্থ হয়েছে। তারা এখানে সেখানে বিভিন্ন সাজানো ঘটনা করে এখন থেকে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ বছরের আগে ভুয়া ছবি দিয়ে তারা বিভিন্ন রকমের ফেসবুক অথবা বিভিন্ন কাগজে মিডিয়ার মাধ্যমে তারা দেখাতে চেয়েছিল পাঁচই অগাস্টের পরে নাকি Bangladesh এ আবার কোনো বিশিষ্ট নির্দিষ্ট একটি ধর্মাবলম্বী গোষ্ঠীর উপরে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে। দিল্লির নামি দামি একটি পত্রিকা যখন আমার ইন্টারভিউ নিতে সেই প্রশ্ন করেছিল, আমি উত্তর দিয়েছিলাম যে তোমরা একজন ভিন্ন ধর্মাবলম্বী মানুষের নাম আমার সামনে উল্লেখ করো যিনি যাকে Bangladesh এ হত্যা করা হয়েছে পাঁচই অগাস্টের পরে, আমি তোমাকে সেখানে নিয়ে যাব এবং তুমি সেই সাংবাদিক, তুমি নিজে সেটা ইনকোয়ারি করবে। সেই সাংবাদিক আমাকে একটি নামও বলতে পারে না। কাজে তো প্রমাণিত হয়েছে যে আজকে ছাত্র জনতার আন্দোলন, যে ছাত্র জনতার আন্দোলন আমরা জানি, আমরা বলি পাঁচই অগাস্ট সফল হয়েছে, কিন্তু এই ছাত্র জনতার আন্দোলনের পেছনের যে মূল যে চালিকা শক্তি, সেটি ছিল Bangladesh এর জাতীয়তাবাদী রাজনৈতিক দলের রাজনৈতিক যে বিশ্বাস, যেটা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে পেয়েছি, যিনি বলেছিলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এবং সেই আদর্শে দীক্ষিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে কাজ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আন্দোলন করে দীর্ঘ দুই বছর আমরা Bangladesh কে একটি বিস্ফোরণমুখ পরিস্থিতিতে নিয়ে গিয়েছিলাম। এবং সেই বিস্ফোরণমুখ রাজনৈতিক যে পরিস্থিতি, সেই এনভায়রনমেন্টে, সেই পরিবেশে দেশলাই জ্বালিয়ে একটি স্ফুলিঙ্গ তৈরি করেছিল ছাত্র জনতা সেই মেধা কোটার সেই আন্দোলন দিয়ে। এবং তখন সেই বারুদে যেমন স্ফুলিঙ্গ একটি যখন পড়ে, সেই বারুদ যখন বিস্ফোরণ হয়, ঠিক সেভাবে বিস্ফোরণ হয়েছিল। সেই বিস্ফোরণে Bangladesh এর স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার উড়ে গিয়েছে। কাজেই আজকে আমাদের বুঝতে হবে যে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী। এখানে কোনো ধর্মীয় কোনো বিভেদ bnp কোনোদিন করে না। যার যার ধর্ম সে পালন করবে, এটা bnp র যে সর্বোচ্চ পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে এবং আমাদের জনাব তারেক রহমান থেকে শুরু করে তারা বারবার বলেছিলেন, বলে দিয়েছেন, এবং আমরা তারই অনুসারী, আমরা সেই নীতির অনুসারী। এবং Bangladesh জাতীয়তাবাদী ওলামা দল প্রমাণ করেছে যে তারা কোনো মৌলবাদী রাজনীতিতে তারা ধর্ম বিশ্বাস করে না। এই কথাগুলো আজকে বলার প্রয়োজন হয়েছে, সে কারণে আমি বলছি। অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু আমি লক্ষ্য করেছি কারো বক্তার মুখ থেকে এই বিষয়গুলি আলোচিত হয়নি, সে কারণে আমি আপনাদের অনুমতি নিয়ে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। বিষয়টি গুরুত্বপূর্ণ, কেননা বিশ্বের বুকে Bangladesh এর একটি ইমেজ আছে। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বল্পতম সময়ে মাত্র সাড়ে তিন বছরের ব্যবধানে Bangladesh, যেটা একটা বাস্কেট কেস ছিল, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কিসিঞ্জার বলেছিলেন Bangladesh is a basket case, সেই বাস্কেট কেসকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাড়ে তিন বছরে সাকসেস কেসে পরিণত করে। আমাদের মনে রাখতে হবে বিগত পনেরো বছরে এই হাসিনার এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার আবার বাস্কেট কেসের চেয়েও খারাপ একটি অবস্থায় নিয়ে গেছে। যেভাবে বাহাত্তর থেকে পঁচাত্তরে Bangladesh কে বাস্কেট কেসে পরিণত করে ফেলেছে, এবং আজকে সেই Bangladesh কে আজকে Bangladesh এর জাতীয়তাবাদী শক্তি ইনশাআল্লাহ আবার পুনরায় বিশ্বের বুকে একটি নামি দামি সম্মানজনক রাষ্ট্র হিসেবে পুনরায় তারা পরিচিতি লাভ লাভ করতে সহায়তা করবে, এই বিশ্বাস আমাদের আছে। যে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এদেশের যে নতুন প্রজন্ম আছে, আমি আলেম ওলামা আপনাদের প্রতি একটি বিশেষ অনুরোধ করব, আপনারা কিন্তু নতুন প্রজন্মের কথা ভুলে যাবেন না। কেননা এই নতুন প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করার জন্যে তাদেরকে সঠিক যে গুণাবলী, মানুষের জীবনের যে সঠিক গুণাবলী এবং তাদের যে সঠিক মূল্যবোধ, সেই শিক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু আলেম সমাজ, এবং আপনারা সেই দায়িত্ব থেকে দূরে সরে যাবেন। আপনারা আপনারা মসজিদে নামাজ পড়েন, আপনারা আপনারা শুধু পরিবারের একজন সদস্য নন, আপনাদের প্রত্যেকের পরিবার আছে, কিন্তু আপনার শুধু পরিবারের সদস্য নন, সমাজে আপনাদের একটি বিশেষ দায়িত্ব রয়েছে এবং সেই দায়িত্বের ফলশ্রুতিতে আপনারা একটি সৎ এবং নিষ্ঠাবান জাতি হিসাবে নতুন প্রজন্মকে গড়ে তুলুন। আজকে আমি বিনীতভাবে আপনাদের কাছে সেই অনুরোধ করছি।
ধর্মহীনতা দিয়ে কোনো জাতি বড় হতে পারে না। আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতা কথা বলতো, আসলে সেটা তো ধর্মনিরপেক্ষতা ছিল না। আওয়ামী লীগের ধর্মনিরপেক্ষতাও ছিল ধর্মহীনতা। এই কঠিন সত্যগুলো বুঝতে হবে এবং মানুষের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে। এবং সে কারণেই কিন্তু আপনারা দেখেছেন বিগত পনেরো বছরে সমাজ থেকে সকল যে মূল্যবোধ, সেই মূল্যবোধ অপসৃত হয়ে গেছে। দেশকে জালিম সরকার, তারা দেশ থেকে সমস্ত মানুষের যে ভালো ভালো গুণগুলো সেগুলোকে দূর করে দিয়ে চুরি, ডাকাতি, লুটপাট, মামলা, হামলা, খুন, রাহাজানি, এবং আমি আরেকটি শব্দ বলতে চাই না, তারা আমি আমি মনে করিয়ে দিতে চাই কিন্তু বলতে চাই না আমি সে কথা, তারা শুধু সমাজকে এভাবেই ধ্বংস করেনি, তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে। এর চেয়ে কলঙ্কের বিষয় আর কি হতে পারে? সেই জালেম সরকার আজকে বিদায় হয়েছে। আমি আপনাদের কাছে বক্তব্য দীর্ঘ করতে আসি নাই, আমি আপনাদের কাছে একটি কথা বলতে এসেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদের উপরে যে পবিত্র দায়িত্ব অর্পণ করেছিলেন, আপনারা মাথা উঁচু করে সেই পবিত্র দায়িত্ব পালন করবেন। সবাইকে ধন্যবাদ।
সবাই বসেন, শুনেন।
ধন্যবাদ।